একটা অদ্ভুত ফেজের মধ্য দিয়ে চলছি আমরা সবাই। গোটা একটা জেনারেশন বুকের মধ্যে মেঘ জমিয়ে ভালো আছি বলা শিখে গেছে। স্কুল, কলেজ, অফিস ব্যাগের ভার বহন করতে করতে মনের ভার বহন করা শিখে গেছে। নিজের সমস্ত না পাওয়াগুলোকে চার দেয়ালের মধ্যে বন্দি করে হাসি মুখে দরজা খোলা শিখে গেছে। কেউ কেউ তো আবার কে এলো কে গেল সেই সব কিছুকে পেছন ফেলে কে থাকলো তার পেছনে ঘোড়ার মতো ছুটছে। কেউ বা কয়েক বছরের বাসি পুরনো স্মৃতির ঢেকুর তুলছে। কোনো কিছুতে কষ্ট পেলে এখন আর ঝগড়া করে না। ভীষণ রাগ হলে এক ঘুষিতে সমস্ত রাগ উগরে দেয় না। দিনের পর দিন কথা না বলে চোখের কাজল লেপটে ফেলে না। আবার ফিরে পেলেও সে আগের মতো আগ্রহ দেখিয়ে ঝাপটে ধরে না, বরং মাথা নিচু করে পাশ।